না কোনো গাড়ি বাসে, উড়োজাহাজে, এমনকি মোটর বাইকে করেও নয়, আমাদের বাহন সাইকেল। আমরা সাইকেলে চেপে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছি মানবতার পক্ষে সাইকেল যাত্রা স্লোগানকে ধারণ করে। কথাগুলো বলছিলেন ভারত থেকে বাইসাইকেলে আসা শিক্ষক অনিরুদ্ধ ঘোষ এবং শিক্ষক রিতম ভান্ডারী। সোমবার ভর দুপুরে তপ্ত রোদের মধ্যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কে এ প্রতিবেদকের সঙ্গে দেখা হয় তাদের। সাইকেলের সামনে লেখা ছিল মানবতার পক্ষে সাইকেল যাত্রা। কলকাতা হতে 23শে এপ্রিল যাত্রা শুরু করেছিলেন তারা দুজন। 24শে এপ্রিল সীমান্ত পার হয়ে বাংলাদেশে ঢোকেন। ইতোমধ্যে সাইকেল নিয়ে ঘুরেছেন ভোমরা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী। বাদ যায়নি পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি ও সৈকতনগর, কক্সবাজার। আর রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে 20 মে ভারতে প্রবেশ করেন দুই শিক্ষক। অনিরুদ্ধ বলেন, সাইকেল আমার পুরনো বন্ধু। দক্ষিণ ভারতের কিছু অংশ সাইকেলেই ঘুরেছি। পশ্চিমবঙ্গের বারাসাতের কাছে আমার বাড়ি। এবারের সাইকেল যাত্রায় আমার সফরসঙ্গী রিতম ভান্ডারী। আমরা দুজনেই শিক্ষক। পড়াই পশ্চিম বাংলার মুর্শিদাবাদের পাশাপাশি দুটি স্কুলে, যথাক্রমে গাইডেন্স একাডেমি ও গাইডেন্স ফাউন্ডেশন। যে মানবতার শিক্ষা আমরা আমাদের স্কুলের শিশুদের দিয়ে থাকি, আজ সেই শিক্ষায় আমরা নিজেরা ছাত্র হয়ে শিখতে চাই পথের মাঝে, মানুষের কাছে। শেখার পরিসরটা স্কুলের চার দেওয়ালের বাইরে ছড়িয়ে দিতে চাই। ঘুরতে ঘুরতে আমরা চাই মানুষের সাহচর্য, চাই মানুষের সঙ্গে পরিচিত হতে, মানবিক বোধের শিক্ষা নিতে।
নমস্কার, সালাম সবাইকে। আমি অনিরুদ্ধ ঘোষ আর আমার রিতম ভান্ডারী। আমরা দুজনেই একটা স্কুলে পড়াই। আমরা দুজন এই রাজশাহীর ঠিক উল্টো দিকে, রাজশাহীর উল্টো দিকে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আমাদের স্কুলের নাম গাইডেন্স একাডেমি ও গাইডেন্স ফাউন্ডেশন। আমরা গত 23শে এপ্রিল বেরিয়েছিলাম কলকাতা থেকে, বর্ডার সীমান্ত ক্রস করেছি 24শে এপ্রিল। আমরা ঢুকেছিলাম সাতক্ষীরা হয়ে, সাতক্ষীরা ভোমরা বর্ডার দিয়ে, তারপর সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, ভোলা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী হয়ে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে রাঙামাটি, রাঙামাটি কুমিল্লা হয়ে ঢাকায় আমরা ঢুকিনি, ঢাকা সীমান্ত থেকে বেরিয়ে আমরা কুষ্টিয়ার রাজবাড়ি হয়ে তারপর এই রাজশাহী পেরিয়ে আমরা এবার আমরা ফিরছি আমাদের নিজেদের দেশে, সোনা মসজিদ বর্ডার হয়ে মালদা হয়ে ফিরবো। পথে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। মোটামুটি এই আমাদের যাত্রা প্রায় এক মাস হতে গেল। আমাদের ভিসাও এক মাসের ছিল। যতটা আপ্যায়ন পেয়েছি, এত আতিথেয়তা পেয়েছি মানুষের থেকে, এখন মনে হচ্ছে এক মাসটা বড্ড কম সময়, আরও যেন বেশি সময় হলে আরও বেশি আতিথেয়তা এবং মানুষের ভালোবাসা পেতাম। এবং সবথেকে আনন্দের বিষয় যেটা, আমাদের দুটো দেশ, দুটো, একটা ভারতবর্ষ এবং বাংলাদেশ, মাঝখানে একটা কাঁটাতারের বেড়া, এবং কাঁটাতারটা বেড়া মানে যদি না থাকতো, আছে সেটা সেটা বিভিন্ন কারণে হোক যাই হোক, কিন্তু যে কারণে এসছি, এসে আমরা এই দুটো ভিন্নতা বুঝতে পারছি না যে আমরা ভারতীয় বাঙালি, আমরা বাংলাদেশি বাঙালি, এই ভিন্নতা বুঝতে পারছি না। সবার মুখে একই ভাষা, আমরা তাদের ভাষা বুঝতে পারছি, তারা আমাদের মানে ভাষা বুঝতে পারছে। এবং পাশাপাশি সব থেকে সর্বোপরি এই মানুষের ভালোবাসা পেতেই আমরা পথে এসেছি। আমরা শিক্ষক, চার দেওয়ালের মধ্যে আমরা শিক্ষা দিই, মানবতার শিক্ষা দিই, মানুষ যেন সবার আগে মানুষ, সবার ওই যে কথাই বলে সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। আমরা প্রত্যেকেই মানুষ, আমরা যদি সবাই মিলেমিশে একটা দাদা ভাইয়ের মতো ভাই বোনের মতো সবাই মিলেমিশে থাকি, সব থেকে এটাই তো আমাদের পাওয়া। এই শিক্ষাগুলোই আমরা স্কুলে দিই, স্কুলের চার দেওয়ালের মধ্যে। এবার স্কুল থেকে বেরিয়ে একটা মাস সময় নিয়েছি এবং এই সময়ের মধ্যে, কারণ আসল শিক্ষক মনে করি রাস্তার মানুষ, রাস্তার মানুষ পাশাপাশি প্রকৃতি, তারাই আমাদের শিক্ষা দেয়। এবং এই অবশ্যই আমরা যে শিক্ষাগুলো স্কুলে দিয়েছি এতদিন, সেই শিক্ষাগুলো আপাতত আমরা দেখছি রাস্তার বাংলাদেশের মানুষ আমাদের প্রাণ ভরিয়ে দিচ্ছে এবং খুব ভালো লেগেছে। এবং অবশ্যই চেষ্টা করবো পরবর্তীকালে আবার আসা, জানি না কতটা কি হবে। ধন্যবাদ। প্রথম কথা, প্রবলেম বলতে আমরা কোনো সমস্যায় পড়ি না। আমাদের তাঁবু নিয়ে এসেছিলাম, সমস্ত কিছু ভেবেছিলাম প্রচুর জায়গা পাবো না, কিন্তু মানুষ এত ভালোবাসা দিয়েছে আমাদের, তাদের বাসায় ডেকে নিয়ে গেছে, বিভিন্ন সাইক্লিং কমিউনিটি আছে তারা সমস্ত নিয়ে আয়োজন করেছে। কখনো নদীর তীরে ক্যাম্প করে থেকেছি, কখনো আরও নানান জায়গায় মন্দির মসজিদে সমস্ত জায়গায় থেকেছি। সমস্যা বলতে আমাদের একটাই মনে হয়েছে, সেটা হচ্ছে ট্রাফিক। বাংলাদেশের ট্রাফিক খুব, এত সুন্দর রাস্তা, কিন্তু ট্রাফিকটা নিয়ে আমরা খুব সমস্যায় পড়েছি, একটু প্রচণ্ড ভিড়। আমাদের কাছে সমস্যা বলতেই একটাই, আমরা ট্রাফিকটাতে খুব সমস্যা। তাছাড়া মানুষের এক মুহূর্তের জন্য কোনো মানুষের থেকে একটা খারাপ কিছু পাইনি, শুধু যেটা পেয়েছি সেটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা আর আতিথেয়তা। সবটাই এক, সবটাই একই রকম। আমরা শুধু মাঝখানে কাঁটা তারটা পড়ে গেছে, সেই বাউন্ডারিটা না থাকলে আমরা প্রত্যেকেই এক। এবং মানুষ মানুষকে ভালোবাসে প্রথম কথা, এবং সেই জন্য আমাদের মানে এত ভালোবাসা পেয়েছি, আমাদের মানে কোনো রকম সমস্যা হয়নি এবং সমস্তটাই সৌজন্যবোধ দেখিয়েছে মানুষ। এক মুহূর্তের জন্য তারা এই রাস্তাঘাটে ঘিরে ধরে আমরা বাইরে থেকে এসেছি বলে কোনো সমস্যা কি অন্য কোনো কথা এমন কিছু কোনো কিছুই বলেনি। এবং সবটাই আমাদের মনে হয়েছে আমরা তো একই রকম, আমাদের ভারতবর্ষের বাঙালিও যেমন, আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিও তেমন, সবটাই একরকম, কোনো নেগেটিভ একটা এক মুহূর্তের জন্য পাইনি। সেই জন্য আমাদের যে যাত্রা, মানবতার পক্ষে যাত্রা, সেই যাত্রাটা আমরা মনে করি রাস্তায় এসে আমাদের কাছে সফল হয়েছে। আমরা শুধুমাত্র যে রাস্তায় রাস্তায় ঘুরছি তাই নয়, আমরা যেহেতু শিক্ষক, আমরা যেহেতু আমাদের নিজেদের স্কুলে ছোটদেরকে শিক্ষা দিই, ছোটরা খুব আমাদের কাছের হয় এবং তারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এই সমাজ ব্যবস্থা, এই পৃথিবী তারাই চালাবে, তারাই একদিন নেতা হয়ে উঠবে, তারাই একদিন যোগ্য নেতৃত্ব হয়ে উঠবে, তারাই একটা সময় সমস্ত অর্থনীতি নিয়ন্ত্রণ করে মানবতা ছড়িয়ে দেবে চারিদিকে। তো আমরা সেই জন্য এই মানবতার জন্য তারা এই তারা আমরা স্কুলে স্কুলে গেছি, খুলনার পল্লী মঙ্গল স্কুল থেকে শুরু করে হালিশহর চট্টগ্রাম স্কুল, বাঁশখালীর কালীপুর স্কুলে, প্রতিটা স্কুলে গেছি। এবং ইউনিভার্সিটির, চট্টগ্রাম ইউনিভার্সিটির কিছু প্রফেসরদের সাথে দেখা সাক্ষাৎ করেছি, আমাদের ব্রজমোহন কলেজের ছাত্রদের সাথে আড্ডা মেরেছি। আমাদের যে লক্ষ্য মানবতার পক্ষে সাইকেল যাত্রা, সেই বার্তা ছড়িয়ে দিয়েছি। মূলত আমরা যেটা করি, স্কুলে গিয়ে একটা 1 ঘন্টার সেমিনার নিই। আমাদের কাছে ল্যাপটপ আছে, ল্যাপটপ দিয়ে আমরা একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করি। যেহেতু বাচ্চারা এই সময়, যেহেতু তারা একটা বয়স সন্ধিকালের মধ্যে আছে, এই বয়স সন্ধিকালে আমাদের হারিয়ে যাওয়ার বাচ্চাদের একটা প্রবণতা থাকে। এই সময় যত নেগেটিভ জিনিস, না না পড়তে ভালো লাগে না, চানাচুর খেতে ভালো লাগে, যত নেগেটিভ জিনিসগুলো সেইগুলো আকৃষ্ট করে। এটা কোনো সমস্যা নয়, এই সমস্যাটা এটা স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। এটা আমার ছোট বয়সে হয়েছিল, আগামী যারা আছে এখন ছোট আছে তাদের ক্ষেত্রে হয়েছিল। তো আমরা তাদেরকে সেই শিক্ষাটা দিই যে বয়ঃসন্ধিকালে যে সমস্যাগুলো থাকে, এবং শুধু সমস্যাগুলো বলি না, সমস্যাকে সমাধান করবে কিভাবে তার উত্তরগুলো আমরা দিই, কিভাবে তারা সমাধান করবে, তারা কিভাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ করবে নেগেটিভ জিনিসগুলোকে। এবং সর্বোপরি যেটা সবাইকে দিই, আমরা যেন সবাই মানুষ মানুষ হয়ে থাকি, মানুষ যেন মানুষের পাশে থাকি, আমাদের সমস্ত জাতি ভেদ সব ভুলে যেন সবাই সবার পাশে থাকি। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, পৃথিবীতে নানান আছে, কিন্তু সবার আগে সবাই মানুষ, সবাই যেন বেদ, কুরআন, পুরাণ সবাই যেন ভালোবাসার কথা বলে, সেই ভালোবাসার সেই ধর্মগ্রন্থকে সবসময় রেসপেক্ট করে সম্মান দিয়ে সেই মানবতা যেন পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি, এই নিয়েই আমাদের যাত্রা শুরু। প্রতিটা স্কুলে স্কুলে যাই। ধন্যবাদ।